আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। তো আজকের এই ভিডিওটি অনেক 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 গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওতে আমরা হরকত, জজম, তাসদিদ, তানভিন, মদের হরফ, লিনের হরফ ও কলকলা ইত্যাদি বানান উচ্চারণ শিখব। অর্থাৎ আজকের এই ভিডিওটি হচ্ছে সবক নম্বর দশ। তো এর আগে আমরা সবক এক থেকে নয় পর্যন্ত হরকত, জজমল হরফ, তাসদিদ হরফ, তানবিন, মদের হরফ, লিনের হরফ, কলকলা নিয়ে আমরা ভিডিও করছিলাম সবক এক থেকে নয় পর্যন্ত। তো যদি আপনারা সেই সবক এক থেকে নয় পর্যন্ত না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তো চলুন শুরু করি। তো আমরা সবাই জানি হরকত কাকে বলে। হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশকে বলা হয়। অর্থাৎ যদি হরফের উপরে এভাবে একটা জবর থাকে, হরফের নিচে এইভাবে একটা জের থাকে, অথবা হরফের উপরে এইভাবে একটা পেশ থাকলে তাকে বলা হবে হরকত। আর হরকতের উচ্চারণ আমরা তাড়াতাড়ি করে পড়ব। আর তানভিন কাকে বলা হয়? তানভিন হচ্ছে দুই জবর, এভাবে দুই জবর দুই জবর থাকলে অথবা দুই জের থাকলে কিংবা দুই পেশ থাকলে, এভাবে হরফের উপরে দুইটা পেশ থাকলে তাকে বলা হবে তানভিন। আর তাসদিদ হরফ কাকে বলে? তাসদিদ হরফ হচ্ছে যদি হরফের উপর তাসদিদ থাকে ওটাকে তাসদিদ হরফ বলা হয়। আর জজমওয়ালা হরফ হচ্ছে দেখুন এই যে সদের উপরে জজম, তারপরে যে ওয়াওর উপরে জজম, তার উপরে জজম। তো এইভাবে যদি সদের উপরে জজম এবং মানে কোনো হরফের উপরে যদি চিহ্নটা থাকে, এই জজম চিহ্নটা থাকে, তাহলে ওই হরফকে বলা হবে জজমওয়ালা হরফ। আর এই জজমওয়ালা হরফ আমরা হরকতের সাথে মিল করে পড়ি। তারপর মদ হরফ কাকে বলে? মদ হরফ হচ্ছে যদি জবরের পর খালি আলিফ, পেশের পর জজমওয়ালা ওয়াও, জেরের পর জজমওয়ালা ইয়া আসে এবং খারা জবর খারা উল্টা পেশ আসে, ওইটাকে বলা হয় মদ হরফ। মদ হরফ এক টেনে পড়তে হয়। আর লিন্ন হরফ হচ্ছে যদি জবরের পর জজমালা ওয়াও আবার জবরের পর জজমালা ইয়া আসে, তাহলে ওটাকে বলা হবে লিন্ন হরফ। লিন্ন হরফ হলে তাড়াতাড়ি পড়তে হবে। আর কলকলা হবে, আমরা সবাই জানি কলকলা হরফ হচ্ছে পাঁচটা, কফ, ত, বা, জিম, দাল। তো এই পাঁচটা হরফের উপর যদি এভাবে সাকিন থাকে তাহলে ওটাকে কলকলা করে পড়তে হবে। তো আমরা এখন পড়বো, আর পরে মাঝখানে কোনটা হরকত, কোনটা জজমালা হরফ, কোনটা কলকলা, কোনটা লিনের হরফ, এই বিষয়গুলো জানবো। তো চলুন শুরু করি। হামজাহ জবর আ, জাল জের দি, আদি, নুন জবর না, আদিনা। এখানে তিনটাই হরকত, কারণ হামজার উপরে একটা জবর, জালের নিচে একটা জের, নুনের উপরে একটা জবর। তো এভাবে একটা জবর একটা জের থাকলে সেটাকে হরকত বলা হবে। আর হরকত তাড়াতাড়ি পড়তে হবে। আদিনা, আদিনা এভাবে। হা সদ পেশ হুস। এখানে দেখুন সদের উপর জজম আসছে, তাহলে এটা জজমলা হরফ। আর জজমলা হরফ আমরা হরকতের সাথে একত্রে একবার মিল করে পড়ি, তাহলে হাগে সদকে ধরছে, আর এটাকে বলা হবে জজবওয়ালা হরফ। তাহলে এখানে হবে হা সদ পেশ হুস, এভাবে হা সদ পেশ হুস।
তারপর সিন ওয়াও পেশ সু, এটা হবে মদ হরফ, কারণ পেশের পর জজমালা ওয়াও আসলে ওটাকে মদ হরফ বলা হয়। মদ হরফ হরকতের মতোই পড়তে হয়, তবে এখানে এক লিফ টান দিতে হবে। সিন পেশ সু, এটা হচ্ছে হরকত, টান হয় না। আর সিন ওয়াও পেশ সু, এটা হচ্ছে মদ হরফ, এক লিফ টান হবে। সিন ওয়াও পেশ সু এভাবে। তারপরে হা ওয়াও জবর হাউ, জবরের পর জজমালা ওয়াও আসছে, তো এভাবে জবরের পর জজমালা ওয়াও আসলে তাকে লিনের হরফ বলা হয়। লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়, how how এভাবে। সিন তা জের সিত, মিম তা জের মিত, হামজা শিন জবর আশ, তিনটে এখানে জজমালা হরফ। সিন পেশ সু, ওয়াও দুই জবর ওয়ান, সু ওয়ান। সিন পেশ সু এটা হরকত, আর আর ওয়াও দুই জবর ওয়ান এটা হচ্ছে তানভিন, সু ওয়ান এভাবে। সাদ পেশ সু, হা পেশ হু, সুহু সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহু ফান সুহু ফান। তাহলে এখানে ফানটা হচ্ছে তানভিন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুন, কতা র তুন, কতা র তিনটা হরকত আর তুনটা হচ্ছে তানভিন, কতা র তুন, টান দেওয়া যাবে না। একইভাবে শিন জবর শা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশ তুন, সাজা র তুন। লাম জের লি, বা জবর বা, লিবা, শিন জবর শা, লিবা শা, র দুই জের রিন, লিবা শা রিন, লিবা শা রিন। তাহলে এখানে লি বা শা তিনটে হরকত আর রিনটা হচ্ছে হরকত, এখানে একটাতে টান হবে না, তাড়াতাড়ি বলতে হবে লি বা শা রিন, লি বা শা রিন এভাবে। তারপর বা জের বি, সা জবর সা, বি সা, মিম জবর মা, বি সা মা, নুন দুই জের নিন, বিসা মানিন। মিম আলিফ জবর মা, এটা হচ্ছে মদ হরফ, কারণ জবরের পর খালি আলিফ আসলে তাকে মদ হরফ বলা হয়। লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হু, এটা মদ হরফ। তাহলে মাতে এক লিপ টান হবে, লুতে টান হবে না, আবার হুতে এক লিপ টান দিবেন, মালুহু মালুহু এভাবে। ওয়াও জবর ওয়া, লাম জেল্লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালি ইয়া, ওয়ালি ইয়া। দাল ইয়া জের দি, নুন জের নি, দিনি দিনি। দাল ইয়া জের দি এটা মদ হরফ, কারণ জেরের পর জজমাল ইয়া আসছে, এখানে এক লিপ টান হবে, দিনি। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, এটা লিনের হরফ, ওয়া র আই, এ তা গিয়ে নুনকে ধরবে, তা নুন জবর তান। তো যখন নুনের উপর তাসদিদ আসে তখন গুণনা করতে হয়, এটাকে বলা হয় ওয়াজিব গুন্না। তা গিয়ে নুনকে ধরবে এবং গুন্না হবে। ওয়া র আই তান, নুন আলিফ জবর না, এক লিপটান। ওয়া রাআইতান না সিন জবর সা, ওয়ারাআইতান নাসা, নাসা এভাবে। তারপর কাফ ইয়া জবর কাই, লিনা হরফ, দাল জবর দা, কাইদা, হা মিম পেশ হুম, জজমলা হরফ, কাইদা হুম, কাইদা হুম এভাবে। আইন জবর আ, আইনটা চাপ দিয়ে, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, আ হরকত, লাই লিনা হরফ, হিম জজমলা হরফ, আলাইহিম। নুন ফা জবর নাফ, এখানে বাতাস বের করবেন, আর এটা জজমলা হরফ, নাফ, আইন আলিফ দুই জবর আন, তানফিন, নাফ আন, নাফ আন এভাবে। ফা জবর ফা, লাম মিম জবর লাম, লামকে মিমকে ধরবে কারণ তাসদিদ হরফ, আর যেহেতু মিমের উপরে তাসদিদ আসছে, নুনের উপরে তাসদিদ আসছে, তাহলে এখানে গুণনা করতে হবে। অর্থাৎ হরকতের পরে মিমে অথবা নুনে তাসদিদ আসলে সেখানে গুণনা হয়, আর তাকে বলা হয় ওয়াজিব গুন্না। তাহলে এখন হবে ফালাম মা জান্না, ফালাম মা, মাতে এক লিটান হবে, জান গুণ্য হবে, ফালাম মা জান্না এভাবে। আবার ফালাম মা জান্না, তারপর ইয়া দাল জবর ইয়া দে, কলকল হবে, কারণ কফ ত বা জিম দাল এই পাঁচটা কলকল হরফ, তো এই পাঁচ হরফের উপরে সাকিন থাকলে কলকলা করতে হয়। তাহলে এখানে ইয়া দে, ইয়া দে এভাবে পাল্টা আওয়াজ দিয়ে কলকলা করতে হবে। খ পেশ খু, ইয়া দে, খ পেশ খু, ইয়া দে খু, লাম ওয়াও পেশ লু, ইয়া দে খুলু, নুন জবর না, ইয়া দে খুলু না, লুতে এক লিটান হবে, এটা মধ্যে হরফ, কারণ পেশের পর জজমলা ওয়াও আসছে, ইয়া দে খুলু না, ইয়া দে খুলু না এভাবে। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, ওয়া ইন নুন জবর না, হা উল্টা পেশ হু, ওয়া ইন্নাহু, ওয়া ইন্নাহু এভাবে। তারপর মিম সা জের মিস, কফ আলিফ জবর ক, লাম জবর লা, মিস কলা, মিস এটা জজমলা হরফ, ক মদ হরফ, লা হরকত, মিস কলা, মদ হরফ যেখানে বলবো সেখানে এক টান দিবেন, হরকত যেখানে বলবো সেখানে টান দিবেন না, জজমলা হরফ যেখানে বলবো সেখানে টান দিবেন না, লিনিয়া হরফ যেখানে বলবো সেখানেও টান দিবেন না। ইয়া আইন জবর ইয়া, ইয়া চাপ দিয়ে ইয়া, মিম লাম জবর মাল, ইয়া মাল, ইয়া মাল এভাবে। বা জের বি, হামজাহ নুন জবর আন, এখানে গুণ্য হবে, বি আন নুন জবর না, বি আন না, বি আন এভাবে। আইন লাম জবর আল্লাম জবর লা আল্লাহ মিম জবর মা আল্লামা, আল্লাহ এটা হচ্ছে তাসদিদ আল হরফ, আল্লামা মা হরকত আল্লামা। তা জবর তা নুন ঝা জবর নাজ তানাজ্জা জবর ঝা তানাজ্জা লাম পেশ লু তানাজ্জালু তানাজ্জালু তানাজ্জালু। ওয়াও জবর ওয়া কফ লাম পেশ কুল ওয়াকুল হামজাহ জবর আ ফা জবর ফা আফা লাম আলিফ জবর লা এক লিপটান আফালা। ওয়াও জবর ওয়া তা ওয়াও পেশ তু ওয়া তু তু এখানে এটা মদ হরফ হবে, এক লিপটান হবে। র জের রি ওয়া তুরি সিন ইয়া জের সি মদ হরফ ওয়া তুরি সি নুন ইয়া জের নি নুন জবর না ওয়া তুরি সিনিনা ওয়া তুরি সিনিনা। হামজা ওয়াও জবর আও হা খারা জবর হা আও হা, এখানে আও এটা হচ্ছে লিনের হরফ আর হা হচ্ছে মদের হরফ, কারণ হরফের উপরে খারা জবর থাকলে খারা জের উল্টা পেশ থাকলে সেটাই মদের হরফ হয়। আও হা হা এক লিটান দিবেন। লাম জবর লা আও হা লা হা আলিফ জবর হা আও হা লা হা আও হা লা হা। তা জবর তা র দাল জবর রদ তা রদ দাল খারা জবর দা তা রদ্দা তা রদ্দা। শিনকে রকে ধরবে, শিন র জবর শর, এর র আগে নুনকে ধরবে এবং গুণ্য হবে, যেহেতু নুনের উপর তাসদিদ এর জন্য গুণ্য করতে হবে। শিন র জবর শর র নুন জের রিন রিন এভাবে গুণ্য হবে। শার রিন নুনকে আবার ফাঁকে ধরবে, নুন ফা জবর নাফ ফা খারা জবর ফা শার রিন নাফা সা খারা জবর সা তা জের তি শাররিন নাফাসাতি শাররিন নাফাসাতি। হামজাহ নুন জের ইন গুণ হবে, ইন নুন আলিফ জবর না ইন্না ঝা ইয়া জবর জাই ইন্না জাই ইয়া গিয়ে আবার নুনকে ধরবে গুণ হবে, ইয়া নুন জবর ইয়ান ইন্না জাইয়ান নুন আলিফ জবর না ইন্না জাইয়ান্না। এভাবে আবার ইন্না জাইয়ান্না না। ইয়া সাদ জবর ইয়া সাদ দাল জবর সাদ ইয়া সাদ দাল জবর দা ইয়া সাদ্দা আইন ওয়াও পেশ উ ইয়াসাদ্দাউ নুন জবর না ইয়াসাদ্দাউনা ইয়াসাদ্দাউনা এভাবে। ওয়াও জবর ওয়াহ লাম জবর লাহ ওয়ালা কফ দাল জবর কদে কলকলা ওয়ালা কদে ওয়ালা কদে এভাবে। খ জবর খ লাম কফ জবর লা ক কলকলা খলাক নুন আলিফ জবর না খলাকনা খলাকনা। ইয়া জিম জবর ইয়া জে আইন লাম জবর আল ইয়া জে আল ইয়া জে আল ইয়া খ জবর ইয়াখ। এই লাম গিয়ে কিন্তু এই কফকে ধরবে না, এই লাম গিয়ে এই কাফকে ধরবে, কারণ জজমওয়ালা হরফের পর তাসদিদ ওয়ালা হরফ আসলে জজমওয়ালা হরফ পড়া যায় না, এটা আমি আগে বলছি। তো এখন আমরা লাম কফ পেশ বলবো না, বলবো লাম কাফ পেশ। তাহলে হবে লাম কাফ পেশ লুক ইয়াখ লুক কাফ মিম পেশ কুম ইয়াখ লুক কুম ইয়াখ লুক কুম এভাবে। ফা জবর ফা জিম জবর জা ফাজা আইন জবর আ ফাজা আ লাম জবর লা ফাজআলাহা মিম পেশ হুম ফাজআলাহুম ফাজআলাহুম। তা পেশ তু হা দাল জবর হাদ তু হাদ দাল জের দি তুহাদ্দি সা পেশ সু তুহাদ্দিসু তুহাদ্দিসু তুহাদ্দিসু। জাল রা জবর যার রা জবর রা যার রা তা দুই জের তিন যাররাতিন যাররাতিন। ওয়াও লাম জবর ওয়াল আইন খারা জবর আ ওয়াল আ দাল জের দি ওয়াল আদি ইয়া খারা জবর ইয়া ওয়াল আদিয়া তা জের তি ওয়াল আদিয়াতি। আ টান হবে, ইয়া টান হবে। ওয়াল ওয়াও গিয়ে লামকে ধরবে এখানে, কারণ খালি হরফের পর জসমলা হরফ আসলে খালি হরফ পড়া যায় না, তো আমরা এই ওয়াওকে লামের সাথে মিলে পড়বো ওয়াল আদিয়াতি এভাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা হরকত, জজম, তাসদিদ, তানভিন, মদ হরফ, লিন হরফ, কলকলার হরফ ইত্যাদি সব কিছু বুঝতে পারছেন। তো ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে সবক এগারো শিখব, আর আগামী ক্লাস থেকে আমরা গুন্নাহ শিখব। তো আজকে এ পর্যন্ত। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনারা আমাদের এই ভিডিওগুলো শেয়ার না করেন অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন, যেটা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবাই কোরআন মাজিদটা শিখতে পারে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।